জাপানের অটোমোবাইল শিল্পের ইতিহাস বুঝতে গেলে প্রথমেই সময়কে প্রায় অর্ধশতাব্দী পিছনে নিয়ে যেতে হবে। তখন জাপানে আধুনিক শিল্প বিপ্লবের সূচনা হয়েছে মাত্র। পশ্চিমা দেশগুলিতে গাড়ি যখন আর কেবল ধনীদের খেলনা নয়, বরং দৈনন্দিন জীবনে প্রবেশ করছে, তখন জাপানের অবস্থা ছিল ভিন্ন। আঠারোশো আটানব্বই সাল, জাপানের রাস্তায় প্রথম যে অটোমোবাইলটি দেখা গিয়েছিল সেটি জাপানিদের হাতে তৈরি ছিল না, ছিল একটি আমেরিকান ইলেকট্রিক গাড়ি, নাম লোহনার পোর্শ। এটিকে কিয়োটোর একজন ব্যবসায়ী নিজের জন্য আমদানি করেছিলেন। এই যন্ত্রদানবটি জাপানবাসীদের কাছে ছিল এক মহাজাগতিক বিস্ময়। অনেকে কৌতূহলে ছুটে আসত, অনেকে আবার ভয়ে দূরে সরে যেত। জাপানিরা তখনও গাড়ি তৈরি করা তো দূরের কথা, এটি ঠিকমতো রক্ষণাবেক্ষণ করার ধারণা থেকেও বহু দূরে ছিল। প্রথম জাপানি গাড়ি তৈরির উদ্যোগটি আসে উনিশশো সাত সালে, যখন হাতসুদোকি সেইজো কোম্পানি জাপানে প্রথম গ্যাসোলিন চালিত গাড়ি তৈরি করে, নাম তাকুমি মডেলা এ। কিন্তু জাপানের অমসৃণ রাস্তা, কাঁচামালের অভাব এবং আমদানিকৃত গাড়ির তীব্র প্রতিযোগিতার কারণে এই উদ্যোগ সফল হতে পারেনি। জাপানে গাড়ি তৈরি করা তখন ছিল একটি দুর্লভ শখ, লাভজনক ব্যবসা নয়।